হ্যালো ইবরান আসসালাম আলাইকুম চল কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন ফুচকা এবং চটপটি লামাদের জন্য নিয়ে চলে আসেন একটি একটি স্টলে এবং এই স্টলটি চটপুটির জন্য এলাকা জুড়ে সারা ফিরেছে তো আজকের ভিডিও তো থাকছে এই চটপুটির বিষয়ে তো চলুন ভিডিও শুরু করা যায় এই চটপুরি টা সুন্দর এই ফুটকার এত এত সুন্দর করে যে চটপুরি তৈরি করে যা অন্যান্য বড় বড় ফুটকার্ট এর স্বপ্ন যা এই মামা করে দেখিয়েছে এই ফুটকার লোকেশন হচ্ছে তানোর থানা সোনালী ব্যাংক এর সামনে শেষ মোহাম্মদ মার্কেট এর সামনে এবং এই ফুটকাটটি সন্ধ্যা থেকে শুরু করে নয়টা থেকে দশটা পর্যন্ত এই ফুটকাটটি চলে এবং এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে এই চটপটি খাওয়ার জন্য এবং এই ফুটকাটির নাম হচ্ছে মিলন চটপটি এখন আমরা কথা বলবো এখানকার এই দোকানদারের সাথে অনেক সুযোগ আছে এটার মূল কারণটাকে একটু বলবেন মূল কারণ হলো এটা পার্সোনাল রেসিপি থাকে এটাতে আপনার বিভিন্ন আইটেম বহু রেসিপি শিক করতে আমার পাঁচ ঘন্টা লাগবে তার কারণে আমার জিনিসপত্রের এত টেস্ট হয় মিলন আমার সাথে কথা বলে দেখলাম তার চটপটির যে ডালটা রয়েছে যে মশলাটা রয়েছে এটা তৈরি করতে তার প্রায় পাঁচ ঘন্টা সময় লাগে যে কারণে তার চটপটি এত টেস্ট এবং চটপটি এখানে বিশ টাকা করে বিশ টাকা প্লেট আপনারা চাইলে একাধিকবার নিতে পারেন এই চটপটি স্বল্প মূল্যে হয় এর জনপ্রিয়তা আরো বেড়েছে এখন আমরা এখানকার কাস্টমারদের কাছ থেকে রিভিউ নিব এই চটপটি আপনাদের কেমন মনে হচ্ছে হুম এই তো অনেকক্ষণ ধরে চটপটিটা খাচ্ছি এখানে প্রায় আসি খেতে প্রায় ভালোই খেতে আপনি ফার্স্ট কবে আসছেন এটাতে প্রতি শুক্রবার নয় রে বিজিত প্রত্যেক শুক্রবারে আসা হয় তাই না আজকে বৃহস্পতিবারে আসলাম তো শুক্রবারে আসে বলে দর্শক কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আশেপাশে এই স্টলের আশেপাশে কত লোকজন বসে এই চটপটি খাচ্ছে এবং চটপটি তৈরি করার এমন একটা প্রক্রিয়ায় মামার কাছে জানা আছে যেটা সবাই জানে না এবং আপনারা দেখতে পাচ্ছেন মামা খুব দ্রুত সবকিছু মশলা দিয়ে সব যাবতীয় যে মশলাগুলোর প্রয়োজন সবকিছু দিয়ে মামা এই চটপটি তৈরি করছে এবং মামা অনেক সময় লেই কাজটা করে তো ভিডিও আজকে এই পর্যন্ত এরকম আরো নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফল করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম